আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। সাম্প্রতিক সময়ে আপনার প্রাণিসম্পদ অধিদপ্তরে অনেক বড় একটা সার্কুলার দিয়েছে ভেটনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এই পদে আপনার কিন্তু অধিক সংখ্যক লোক নিবে। এই চাকরিটা খুবই ভালো এবং খুবই ভালো মানের একটা চাকরি, আর্থিকভাবে সচ্ছলতার একটা চাকরি। এই চাকরি থেকে আপনারা আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারবেন। এই চাকরির কাজ বা এই পদের কাজ, বেতন, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন, পদোন্নতি ইত্যাদি আনুষঙ্গিক সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভেটনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আপনার চোদ্দতম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত চাকরি, অর্থাৎ এই চাকরি থেকে এককালীন টাকা এবং পেনশন পাওয়া যাবে। এই ভেটনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে আপনার এইচএসসি পাশকৃত ছাত্রছাত্রী উভয়ে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবে এবং এইচএসসি সমমান অন্যরাও এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই এক বছরের ভেটনারি কোর্স থাকা লাগবে। সেই ক্ষেত্রে সাধারণত এই চাকরিতে যোগদানের পরেই কিন্তু আপনার এক বছর দুই বছর কিন্তু এক বছর বা দুই বছর এরকম ট্রেনিং নিতে হয়। ট্রেনিংয়ের পরেই কিন্তু আপনার পোস্টিং বা পদায়ন দিয়ে থাকে। এই ভেটনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আপনার চোদ্দতম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত চাকরি হয়। আপনার প্রতি মাসে সর্বসাকুল্যে আঠারো হাজার, সতেরো থেকে আঠারো হাজার প্লাস বেতন আসতে পারে। আর এই চাকরি থেকে আনুষঙ্গিক আরও সুযোগ সুবিধা হচ্ছে আপনার নিজ এলাকাতে বা নিজ উপজেলাতে বা পার্শ্ববর্তী উপজেলাতে আপনাকে পোস্টিং দিবে। আর ভবিষ্যতে যদি অন্য কোথাও পোস্টিং হয় আপনার পার্শ্ববর্তী উপজেলা বা নিজের পছন্দসই জায়গাতে কিন্তু পোস্টিং নিয়ে আসার কিন্তু সুযোগ থাকবে। আর এই পদের কাজটা কি? এই পদের কাজ হচ্ছে আপনার পশু, গৃহপালিত পশু এর আপনার বিভিন্ন প্রকল্প দেখভাল করা, পশু, তারপর এই এই সংক্রান্ত পশু প্রাণী এইগুলো আপনার দেখভাল করা, চিকিৎসা করা, অসুখ হলে ব্যবস্থাপত্র লেখা। সর্বাঙ্গীন হচ্ছে আপনার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা থাকে, তার নির্দেশে বিভিন্ন প্রকল্পে কাজ করা, দেখভাল করা, যাবতীয় গবাদি পশু, হাঁস মুরগির আপনার রোগ বালাই নিয়ে কাজ করা, প্রয়োজনে সে তাদেরকে ভ্যাকসিন দেওয়া ইত্যাদি কাজ করতে হবে কিন্তু এই ভেটনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে। অর্থাৎ এই পদের কাজ হচ্ছে আপনার গবাদি পশু, হাঁস মুরগি এগুলো নিয়ে আপনার কিন্তু কাজ করতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পশু চিকিৎসক হিসেবেও কাজ করতে পারবেন, এলাকাতে যথেষ্ট সম্মান পাবেন এবং আর্থিকভাবেও কিন্তু স্বাবলম্বী হবেন। অর্থাৎ আপনার এই চাকরির পাশাপাশি আপনি পশু ট্রিটমেন্ট করেও আর্থিকভাবে অনেক লাভবান হবেন এবং ব্যবস্থাপত্র লিখেও কিন্তু অনেক আর্থিকভাবে টাকা আপনি উপার্জন করতে পারবেন এই চাকরি থেকে। এখন এই চাকরির আপনার পদোন্নতি অবশ্যই আছে। ভবি ও মানে আপনার ক্রমান্বয়ে আপনার ভেটনারী ফিল্ড অ্যাসিস্ট্যান্ট থেকে উপজেলা লেভেলে আপনার সর্বোচ্চ পদে আপনি কিন্তু যেতে পারবেন, অর্থাৎ চোদ্দো গ্রেড থেকে ক্রমান্বয়ে আপনি কিন্তু দশম গ্রেডে সহজেই পদোন্নতি হতে হবে। সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে সাত বছর অপেক্ষা করতে হবে। কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার পোস্ট থাকা সাপেক্ষে আপনার পদোন্নতিটা হবে মূলত, অর্থাৎ অবশ্যই এই পোস্টে কিন্তু পদোন্নতি আছে। আর এই পোস্টে পরীক্ষা পদ্ধতি সাধারণত আপনার এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকে, তারপর হচ্ছে আপনার আর ভাইবা নেয়। সেই ক্ষেত্রে আপনার পরীক্ষার্থী পোস্টের সংখ্যা বেশি, পরীক্ষার্থীর সংখ্যা বেশি হতে পারে, সেক্ষেত্রে এমসিকিউ লিখিত ভাইবাও নিতে পারে। আপনি দুই ধরনের প্রস্তুতি নিয়ে থাকবেন এবং দুই ধরনের সাজেশনই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এমসিকিউ পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং প্রাণিসম্পদ অধিদপ্তর সম্পর্কিত প্রশ্নগুলো আপনাকে পড়ে রাখতে হবে। আপনি গুগল থেকে এগুলো সংগ্রহ করে রাখতে পারেন, এইগুলো রাখতে পারেন এবং ভিডিওর মধ্যে এমসিকিউ পরীক্ষার সাজেশন দেওয়া থাকবে। আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে আপনি এগুলো সমাধান করতে পারেন। তারপর হচ্ছে আপনার উপজেলা লেভেলে পোস্টিং দিতে পারে বা জেলা লেভেলেও পোস্টিং দিতে পারে। সাধারণত বেশিরভাগই আপনার উপজেলা লেভেলে আপনার পোস্টিং দিবে। সাধারণত লিখিত পরীক্ষার জন্য আপনি এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা নামক বই আছে বাজারে, ওরাকল থেকে শুরু করে রিসেন্ট, দিগদর্শন, প্রফেসর সিরিজ, রিসেন্ট সিরিজ আপনি বাজারে অনেক বই পাবেন। আপনি একটা ভালো বই সংগ্রহ করে সেইখানে এই পরীক্ষা যে বিগত সালের প্রশ্নগুলো আছে আপনি সমাধান করলে মোটামুটি ভালো একটা ধারণা আসবে। তাছাড়াও প্রাণিসম্পদ অধিদপ্তরের জন্য আলাদা নিয়োগ সহায়িকাও খুঁজলে বাজারে আপনি পাবেন, সেই বইটাও আপনি সংগ্রহ করে রাখতে পারেন। বিসিএসের যে যত প্রশ্ন আছে একদম প্রথম থেকে শুরু করে লাস্ট বিসিএস পরীক্ষার প্রশ্ন পর্যন্ত আপনাকে শেষ করতে হবে। মানসিক দক্ষতা, গাণিতিক দক্ষতা, তারপর হচ্ছে আপনার সুশাসন নৈতিকতা, ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য আপনি বাদ দিয়েও কিন্তু চাইলে পড়তে পারেন। এগুলো বাদ দিয়ে পড়লেও আপনার যথেষ্ট বাদবাকি প্রশ্নগুলো থেকে কমন আসবে। রিসেন্ট জব সলিউশন আপনার পড়তে হবে নিয়মিত। আর অবশ্যই বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা কিন্তু এখানে আবেদন করতে পারায় আপনার বিজ্ঞান রিলেটেড কিছু প্রশ্ন কিন্তু থাকবে সাধারণ জ্ঞান অংশে। আর লিখিত পরীক্ষা হলে লিখিত পরীক্ষার জন্য সাজেশনও ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। আর প্রাণিসম্পদ অধিদপ্তরে আগেই বলেছি চাকরিতে আপনি যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং যথেষ্ট আপনি রিল্যাক্সে কিন্তু এই চাকরিটা করতে পারবেন নিজ এলাকা থেকে। এই সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।